আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ফ্রিতে রুমিয়া স্কিলস ট্রেনিং প্রোগ্রাম থেকে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তিন মাস মেয়াদি বিভিন্ন ধরনের কোর্স এখানে রয়েছে। সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হবে এবং প্রশিক্ষণের পাশাপাশি প্রত্যেক প্রশিক্ষণার্থীদেরকে ভাতা প্রদান করা হবে এগারো হাজার চারশো টাকা, প্রতিদিন একশো টাকা, মাসিক পনেরোশো টাকা বা দুই হাজার টাকা করে মূলত ভাতা প্রদান করা হবে। সে কী কী প্রশিক্ষণ রয়েছে বিস্তারিত ভিডিওতে থাকছে, সো ভিডিওটা দেখুন। সো সর্বপ্রথমে প্রশিক্ষণ রয়েছে beautification level two, makeup art level two, mobile phone servicing level two, general care giving level two, primary health care service level two, care giving for elderly persons level three, care giving for person with special needs level three, care giving for infant, toddler and children level three. So এখানে কোর্সের মেয়াদ, প্রত্যেকটা কোর্সের মেয়াদ হচ্ছে তিন মাস, পাঁচচল্লিশ দিন প্রতিষ্ঠানে, পাঁচচল্লিশ দিন ইন্ডাস্ট্রিতে মূলত প্রশিক্ষণ দেওয়া হবে। সো ভাতা দেখতে পাচ্ছেন। এরপরে প্রাপ্য উপকরণ সকল সিভিএলএম নোটবুক, কলম, ব্যাগ সহ সকল শিক্ষা উপকরণ ফ্রি, অর্থাৎ যাবতীয় যা কিছু নোট মোট যা কিছু লাগে সব কিছু দেওয়া হবে সম্পূর্ণ ফ্রিতে। এরপর স্বীকৃতি প্রদান এনএসডিএ জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের অধীনে আন্তর্জাতিক মানের সনদ প্রদান। প্রশিক্ষণ শেষে প্রত্যেককে মূলত সার্টিফিকেট প্রদান করা হবে টাকার পাশাপাশি। সো এরপর এখানে ভর্তির প্রয়োজনীয় কিছু তথ্যের কথা বলা রয়েছে। এক নম্বর রয়েছে সদ্যতোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে দুই কপি। দুই নম্বরে শিক্ষাগত যোগ্যতার সনদপত্র। তিন নম্বর রয়েছে জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের ফটোকপি। চার নম্বরে হচ্ছে বয়স অবশ্যই আঠারো থেকে পাঁচচল্লিশ বছরের মধ্যে হতে হবে। আসন সংখ্যা প্রত্যেকটা ব্যাচেরই মূলত চব্বিশ জন করে। সো ভর্তি শুরু হবে এক বারো দুই হাজার পঁচিশ তারিখ হতে। সো ক্লাস শুরু হবে বাইশ বারো দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দ। সো এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটা দেওয়া রয়েছে Rumiya nursing institute Naogaon, Aryan professional training centre Naogaon. আমাদের ঠিকানা এখানে বরেন্দ্র অফিসের বিপরীতে দিন টাওয়ার, নওগাঁ সদর, নওগাঁ। সো চাইলে আপনারা যোগাযোগ করে আর বিস্তারিতভাবে জানতে পারবেন। যোগাযোগের জন্য নাম্বারে কল করতে পারবেন।